আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল Quran Shikkha twenty two এ। আজকের আলোচনার বিষয় চার কুলের ফজিলত। এই চারটি কুরআনের সূরাকে একত্রে বলা হয় চার কুল। তা হলো সূরা আল কাফিরুন, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন নাস। এই চারটি সূরার ফজিলত এতই গুরুত্বপূর্ণ যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিয়মিতভাবে এগুলো পাঠ করতেন। সূরা আল কাফিরুনের ফজিলত, এটি তাওহীদের এক বিশাল ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল কাফিরুন পাঠ করা শিরক থেকে মুক্ত করে। রাতে ঘুমানোর আগে এটি পড়লে ঈমানের উপর মৃত্যু হয়। সূরা আল ইখলাসের ফজিলত, এটি কুরআনের এক তৃতীয়াংশ সমান। হাদিসে এসেছে, তোমরা কি এমন সূরা পড়বে যা কুরআনের এক তৃতীয়াংশের সমান? এটি হলো surah ikhlas. সহিহ বুখারী শরীফের হাদিস। প্রতিদিন তিনবার surah ikhlas পড়লে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী এটি পড়তেন, এত ভালোবাসতেন যে নবীজি বলেছিলেন, তোমার এই সূরা ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সূরা আল ফালাকের ফজিলত, এই সূরায় আল্লাহ আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা হিংসুকের ক্ষতি, অন্ধকারের অনিষ্ট, জাদুর কুপ্রভাব সবকিছু থেকে রক্ষা চাইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটি ঘুমের আগে সকালে ও বিকেলে পড়তেন। সূরা আন-নাসের ফজিলত, এটি মানুষকে জিন, শয়তান ও সব গোপন ক্ষতিকর কুমন্ত্রণা থেকে রক্ষার জন্য পাঠ করা হয়। এটি রুহানি ঢাল হিসেবে কাজ করে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, surah falaq ও surah nas এর মতো আর কোনো সূরা নেই যা এত জোরালোভাবে আল্লাহর আশ্রয় চাইবার সূরা। চার কুল একসাথে পড়ার ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে ও বিকেলে তিনবার করে চার কুল পড়তেন। ঘুমানোর আগে নিজের হাতের তালুতে ফু দিয়ে এই চারটি সূরা পড়ে শরীর মুছতেন। সহিহ বুখারী শরীফের হাদিস ও মুসলিম শরীফের হাদিস।
এটি জাদু, হিংসা, বদনজর থেকে রক্ষা করে। কেউ নিয়মিত এই সূরাগুলো পড়লে আল্লাহ তার উপর একটি অদৃশ্য রক্ষা কবচ তৈরি করে দেন। প্রিয় দর্শক, চার কুল কেবল ছোট ছোট সূরা নয়, এগুলো হলো এক একটি মহা অস্ত্র যা দিয়ে আমরা আমাদের এই দুনিয়া ও আখিরাতকে নিরাপদ রাখতে পারি। আজ থেকেই অভ্যাস করুন, প্রতিদিন সকালে, বিকেলে এবং ঘুমানোর আগে এই চারটি কুল পড়ে নিজেকে সুরক্ষিত রাখুন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কবে থেকে চার কুল পড়া শুরু করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জানুন কোরআনের শিক্ষা সহজ বাংলায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।